আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল কিন্তু রয়েছে মঙ্গলবার, অত্র মার্কেট জোন বন্ধ। শুধু একমাত্র আপনাদের কেনাকাটার সুবিধার জন্য আপনাদের নূর ম্যানশন, আপনাদের চারতলা, আপনাদের পূর্ণিমা শাড়ি সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত সম্পূর্ণরূপে ওপেন থাকবে। আর আগামীকাল থাকবে স্টাইল আর ফ্যাশন একসাথে সম্পূর্ণ রয়েছে, যেটা বোরিং কাট ওয়ার্ক করা দামি দামি প্রিমিয়াম বুটিক্সের ড্রেস, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে একবারে বড় ধরনের স্পেশাল অফার প্রাইজে মাত্র এক হাজার ছয়শো টাকা। ওরে মাশাল্লাহ, এত সুন্দর বোরিং কাট ওয়ার্ক করা, এত সুন্দর স্টাইলিশ ফ্যাশন আর স্টাইল থাকবে একসাথে, এত সুন্দর জোস ড্রেস যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র এক হাজার ছয়শো টাকায়। ড্রেসটার কালার ডিজাইন কম্বিনেশন দেখেন না কত সুন্দর, কতটা বেস্ট একটা আপডেট ড্রেস, সম্পূর্ণ খানদানি একটা ড্রেস। দেখেন সম্পূর্ণ বোরিং কাটওয়ার্ক, তাতালের উপরে কাটিং করা, প্লাস প্যান্টটা দেখেন খানদানি একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন এবং দোপাট্টাটা, এগুলো প্যান্ট আর দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, যেটাকে নামাজি দোপাট্টা, একবারে সম্পূর্ণ সুইস কটনের মধ্যে স্টাইলিশ আর ফ্যাশনেবল একটা ড্রেস। আর এই ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার একসাথে পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন ডিজাইনগুলো কিন্তু অসাধারণ। এটা কালারগুলো দেখেন, কাজ দেখেন, নিচে কপারের কাজটা দেখেন। এটা হলো প্যান্ট, আর এটা হলো প্যান্টের একটা আলাদা প্যাসেজ পেয়ে যাচ্ছেন, অর্গানজার উপরে প্যাসেজ। আর দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর একটা খানদানি পিন করা একটা দোপাট্টা। আর এত ভালো মানের, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসের প্রাইস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র এক হাজার ছয়শো টাকায়। এটা আরও একটা ডিজাইন, প্রত্যেকটা ক্যাটালগের ডিজাইন কিন্তু পাচ্ছেন। দেখেন এটা অল বডিতে, অল বডিতে কাজ করা, অল বডিতে কাজ করা, প্লাস এটা ট্রিপল শেডের মধ্যে রয়েছে। এখানে দেখেন সম্পূর্ণ তাতালের উপর বোরিংয়ের উপর কাটওয়ার্ক করা এত সুন্দর স্ট্যান্ডার্ড অল বডিতে কাজ করে পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম ড্রেসগুলো মাত্র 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 ওয়ান থাউজেন্ড সিক্স হান্ড্রেড টাকা। আগামীকাল মঙ্গলবার স্পেশাল অফার। এটা হলো প্যান্ট প্লাস স্লিভস এবং ড্রেসের নিচে কপার প্যাসেজ পেয়ে যাচ্ছেন, আলাদা প্যাসেজ। এটা দোপাট্টাটা ডুয়েল শেডের উপরে। আর এই যে দামি দামি ড্রেস, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো প্রত্যেকটা আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র এক হাজার ছয়শো টাকা। এটা আরও একটা সুন্দর জোস কালার পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার ডিজাইন এত অসাধারণ, এতটা বেস্ট। এগুলো কাজগুলো দেখেন না, মনটা ভরে যাবে। যারা একটু স্টাইলিশ ফ্যাশনেবল ড্রেস, একটু রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের ড্রেস নিতে চাচ্ছেন, এই ড্রেসগুলো আপনারা কনফার্ম করে নেবেন, নাহলে ইনশাল্লাহ আগামীকাল কিন্তু সারাদিন ব্যাপী আপনাদের পূর্ণিমার সাথে একটা মেলা বাজার যাবে। তো অবশ্যই অবশ্যই আপনারা চলে আসবেন, কেউ কিন্তু মিস করবে না। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর, ড্রেসের কালারগুলো দেখেন, প্রত্যেকটা কিন্তু বোর্ডিংয়ের উপর কাট ওয়ার্ক করা, একবার স্ট্যান্ডার্ড খানদানি প্রত্যেকটা ড্রেসগুলো খুব সুন্দর জোস। তো ইনশাল্লাহ চলে আসবেন আমাদের পূর্ণিমার শাড়িতে। আল্লাহ।